পুরুষ নাকি নারী? সঙ্গমের চাহিদা কার বেশি? বিভিন্ন গবেষণায় দেখা গেছে, পুরুষদের তুলনায় নারীদের শারীরিক সম্পর্ক চাহিদা অনেকটাই বেশি। কিন্তু কোন বয়সে পুরুষদের থেকে নারীদের সঙ্গমের চাহিদা দ্বিগুণের চেয়েও বেশি থাকে, চাঞ্চল্যকর তথ্য উঠে এল গবেষণায়। টেক্সাস ইউনিভার্সিটি বিভিন্ন বয়সের নারীদের নিয়ে একটি সমীক্ষা চালিয়েছে, যেখানে দেখা গেছে কোন বয়সের নারীদের কেমন সঙ্গমের চাহিদা থাকে। সমীক্ষায় দেখা গেছে, ২৭ থেকে ৪৫ বছর বয়সী নারীদের মধ্যে যৌন চাহিদা মারাত্মক বেশি থাকে। এই বয়সের বেশিরভাগ নারী বিবাহিত হন। এই সময়টাতেই সঙ্গীর প্রতি শারীরিক সম্পর্ক চাহিদা ক্রমশ বাড়তে থাকে। অন্যদিকে দাবি করা হয়েছে, ৫০-এর পর থেকে একটু একটু করে শারীরিক সম্পর্কের চাহিদা কমতে থাকে নারীদের মধ্যে। তবে ২৭ পেরোলেই সঙ্গমের প্রতি আকাঙ্ক্ষা ক্রমশ বাড়তে থাকে নারীদের। গবেষণায় বলা হচ্ছে, এই সময়টাতেই নারীরা নিজেদের সঙ্গীর সঙ্গে ঘন ঘন যৌন চাহিদা মেটাতে চান এবং এই বয়সকালেই শারীরিক মিলনের প্রতি আসক্ত হয়ে পড়েন নারীরা। গবেষণায় দাবি, যে সময় পুরুষদের শারীরিক সম্পর্কের চাহিদা কমতে থাকে তখনও নাকি নারীদের শারীরিক চাহিদা বাড়তে শুরু করে। সেই সময়ে সঙ্গিনীর মন রাখতে মরিয়া হয়ে পড়েন পুরুষরা। অর্গ্যাজম না পাওয়া নিয়ে অনেক কাপলসদের মধ্যে নিয়ে বিবাদ লেগেই থাকে। কেন তারা শেষ পর্যন্ত একসঙ্গে পৌঁছতে পারেন না, এই বিষয়টি নিয়ে তারা চিন্তায় পড়ে যায়। তবে এটি নিয়ে বেশি চিন্তার বেশি প্রয়োজন নেই। তবে নারীরা একাধিকবার অর্গ্যাজম অনুভব করেন। সময় পেরোনোর সঙ্গে সঙ্গে সম্পর্কের মধ্যে দূরত্ব বাড়াতে শুরু করে। তবে এ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। ফোর প্লে করে নিজেদের পুরনো সম্পর্ক ফিরিয়ে আনার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।